তাহলে আমি একটু ফেস কাটিং নিয়ে ঘুরে আসি, এগুলো দৃশ্য দেখবেন না মানে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। বেশ কিছু বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন কুরবানি উপযোগী সার দেখছি আমরা, সারিবদ্ধভাবে বাঁধা আছে এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের রফিকুল ভাই। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্যই দেব। শুক্রবার বারোই এপ্রিল দুই হাজার তেইশ আজ আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা রফিকুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
গরুতে তো গরুময় হয়ে গেছে, কতগুলা গরু?
হ্যাঁ ভাই, গরু আছে, অনেকগুলা গরু আছে ভাই।
অনেকগুলা গরু তো এখন অল টাইম থাকেই।
জি জি, গরু তো থাকে অল টাইম আমার কাছে, তিরিশ চল্লিশটা করে আল্লাহর।
তো এই যে পাশে বেশ কিছু গরু দেখছি, এগুলো
হ্যাঁ এগুলো ভাই, এগুলা ওই যে এই ভাই নিচে।
ভাই ও এই হয়ে গেছে বিক্রি অলরেডি।
হ্যাঁ এই যে দুলা ভাই আছে পাশে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কোথা থেকে আসছিল?
আমি আমরা চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে।
জি, আমরা গরু এখন আপাতত নয়টা কিনছি।
আপনারা কয়টা কিনেছেন? নয়টা, মানে আরো কিনবেন কিছু?
জি, আরো আগামীকাল হাটে যাই আরো দেখা শুনে আরো দুই চারটা কিনবো।
ও দেখে শুনে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে রফিকুল ভাই বাসা থেকে নয়টা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, রফিকুল ভাই থেকে নয়টা কিনলাম আমরা।
আচ্ছা আচ্ছা, এর আগে আসছিলেন,
আরো আগে আরো আগেও আসছিলাম আমরা। হ্যাঁ, আগে আসে আরো গরু নিয়ে গেছি, সেজন্য আবার আবার আসলাম।
নিয়ে গেছে, আবার আসলেন।
রফিকুল ভাই ভালো লাগছে সেই জন্য আর কি।
তো এর আগের গুলোতে কেমন প্রফিট আসছে বলেন তো?
আছে মোটামুটি প্রফিট আসছে।
মোটামুটি ভালোই প্রফিট আসছে, যার কারণে আবারও আসা।
হ্যাঁ, প্রফিট আসছে। জি, আবার আসে
সব কুরবানিতে সেল দিবেন আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা।
আশা করি।
কেমন পেয়েছেন রেট, মানে স্যাটিসফাইড সব মিলিয়ে?
না, হ্যাঁ, রফিকুল ভাইয়ের সাথে আমরা অবশ্য চলে হাটে যেতাম, দেখি যে না পরবর্তীতে গরু আসছে, আমাদের মোটামুটি ভালো লাগছে, যাই দাম দরে মোটামুটি।
হ্যাঁ ভালো লাগছে, দাম দরে হয়ে গেছে, মানে ব্যাটা বলে মিলে গেছে, ছক্কা মারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ছক্কা মারি দিচ্ছে আর কি। জি
আচ্ছা, তাহলে আমরা একটু এক নজরে দেখে নেই কোথা থেকে শুরু। এইটা একটা, এইটা, এইটা।
দেখেন এটা একটা।
আচ্ছা সরাই সরাই দেন একটু শর্টকাট করে দেখি আমরা। এই যে এইটা তিনটা, এটা কি এ সংকেত আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
ও যাতে মিক্স না হয়, চারটা।
জি জি, এটা সংকেত, আরাফাত, আরাফাত সংকেত।
আচ্ছা সংকেত, ও আরাফাত, এ দিয়ে আরাফাত।
হ্যাঁ জি, আরাফাত সংকেত।
এটা পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার।
জি,
আচ্ছা তাহলে টোটাল এ নয়টা।
নয়টা নয়টা।
আচ্ছা আর কতগুলো টার্গেট?
দেখি কালকে হাটে যাব, দেখি আরো কয়েকটা ভালো ভালো ইয়াতে দেখলে কিনবো আর কি।
হাটে মানে যতগুলো দামে দরে হয়।
জি, জামে ধরা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি স্যাটিসফাইড।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা অবশ্যই আপনার খামারের উত্তরোত্তর সফলতা কামনা করি।
Thank you, thank you.
ভালো থাকবেন। তো রফিকুল ভাই,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই,
আপনি যে বলেন যে আসলে বাসায় দাম দর করে নেওয়া যাবে, তো ভাইরা সেই এসে দাম দর করেই কিনেছে নাকি প্যাকেজ কিনেছে?
হ্যাঁ সুযোগ তো আছে। হ্যাঁ দাম না না প্যাকেজ না, দরদাম করে কিনেছে।
আর দরদাম করেই কেনা হয়েছে ভাইয়া।
হ্যাঁ জি জি, আমরা দরদাম করে কিনি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখন আছে কতগুলা বিক্রির জন্য?
এখন বিক্রির জন্য আছে আপাতত ভাই নয়টা আছে।
আপাতত নয়টা।
হ্যাঁ নয়টা।
তা আসেন আমরা একটা একটা করে দেখতে চাই। শুরু কোনটা দিয়ে? যে কোনো এক পাশ দিয়ে শুরু করলে তো হবে।
হ্যাঁ এক পাশ থেকে করলে হবে।
আচ্ছা আসেন, এই যে আমরা প্রথমে যেটা দেখছি এটার বয়স
এটা রানিং এ দুই দাঁত ভাই।
রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ দুই দাঁত।
এই নয়টার মধ্যে কয়টা রানিং দাঁত হলো ভাই?
এখানে আছে ভাই রানিং দাঁত তিনটে আছে, তিনটে আছে।
তিনটা রানিং দাঁতালো, আর বাকিগুলো
দেখেন দেখেন এই যে দেখেন, এই দেখেন দাঁত ফুটে গেছে, দাঁত উঠে গেছে।
হ্যাঁ আচ্ছা দাঁত হচ্ছে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এই দেখেন চাম দেখছেন,
চামড়া ঢিলা ঢালা আছে, দেশি দেশি,
হ্যাঁ দেশি ভাই, দেশি চুষটা দেখেন না, এই চুষ দশ হাজার চুষটা খুব সুন্দর চুষ আছে, চুষ আছে, মডেল আছে, সব কিছু আছে।
চোটটা আছে সুন্দর, চোটটা সুন্দর আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নম্বর।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ কেমন গোস্ত আসতে পারে ভাই?
এটা ভাই আবার হচ্ছে একশো প্লাস হবে।
একশো প্লাস গোস্ত আসবে।
হ্যাঁ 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 একশো প্লাস।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা দুই নাম্বার।
হ্যাঁ এটা দুই নম্বর।
এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ দাঁতটা, এটা দাঁত ফাঁস হতে পারে।
এটা দাঁত ফাঁস হয়েছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দেখেন চাম আছে, পাতলা আছে।
চামড়া চামড়া ঢিলা ঢালা আছে, চুর চুরটা সুন্দর আছে।
হ্যাঁ চুট আছে ভাইয়া। এই গরু বাজারে নিয়ে গেলে এই গরু বাজারে বিক্রি হবে ভাইয়া নিম্নত না হলে বিরাশি তিরাশি বিক্রি হবে।
বিরাশি তিরাশি বাজারে বিক্রি হবে।
হ্যাঁ বাজারে বিক্রি আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, আমাদের তো রেটটাই জানা হলো না আজকে, কেমন রেট রেখেছেন?
দুই নম্বর। হ্যাঁ রেট আজকে ভাই সীমিত রেট রাখছি ভাই।
সীমিত, সেটা কত?
জি জি, এটা তিয়াত্তর হাজার পাঁচশো করে, পাঁচশো করে।
তিয়াত্তর হাজার পাঁচশো। আছে কোনো সুযোগ? কোনো কাস্টমারের কাছে কোনো অনারিয়াম কোনো সুযোগ আছে?
সুযোগ বলতে কি না, ওরকম সুযোগ নাই, কারণ অল্প সীমিত লাভে দেয়।
সীমিত লাভ।
আর অনেক দর্শক ভাই একটু ইয়া খুঁজে বলে ভাই আমাকে কিছু ছাড় দেন, ছাড় বলতে গেলে না দুই এক হাজার না, একটু সীমিত মানে ওটা দেওয়া আর সম্মানই আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুই এক হাজার, মানে মানে দুই একশো সম্মানই করবেন যা এতটুকু।
হ্যাঁ দুই চার পাঁচশো টাকার সম্মানই আছে এখানে।
আচ্ছা, তাহলে রেট বললেন কত?
তিয়াত্তর হাজার পাঁচশো,
তিয়াত্তর হাজার পাঁচশো। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর তিয়াত্তর হাজার, এই দুই দাঁত রানিং দুই দাঁত।
এটা বললেন দাঁতে দুই দাঁত রানিং, সিরিয়ালের তিন নাম্বার রানিং দুই দাঁত বয়স। আচ্ছা, মোটা তাজার যথেষ্ট জায়গা আছে, চাম্পাতলা আছে।
হ্যাঁ জায়গা আছে, চাম্পাতলা আছে।
আচ্ছা, আমরা চার নাম্বারটা দেখতে চাই। চার নাম্বার একটা একদম কুচকুচে কালো।
হ্যাঁ কুচকুচে কালো এটা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, কুচকুচে কালো, শিং হচ্ছে, শিং সবকিছু আছে, চামড়া ঢিলা ঢালা, সব সুন্দর, চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ শিং সব কিছু আছে, দেখেন না, এই দেখেন চাম দেখছেন, খুব সুন্দর গরু, গরু কালো ভালো।
আচ্ছা আচ্ছা, দেশি।
হ্যাঁ দেশি, সব দেশি, দেশি গরু চুষ থাকবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা চার নাম্বার।
দেখেন
পাঁচ নাম্বার এটা, এটার বয়স ভাই?
আচ্ছা পাঁচ নম্বর এটা, এটার বয়স হচ্ছে আপনার দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ দেখেন, এই দেখেন চাম পাতলা আছে, এটা লোম থাকবে না, লোমটা উঠে যাবে।
হ্যাঁ না, চামড়া ঢিলা ঢালা আছে, লোম থাকবে না, লোম উঠে যায়, নতুন লোম গজাবে।
হ্যাঁ লোম যাবে, গরু সব ভালো।
এটা হচ্ছে তাহলে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশি, সব দেশি, কম্বলটা আছে।
হ্যাঁ দেশি ভাই, সব দেশি গরু দেখেন না, ঝুল কম্বল দেখেন, খুব সুন্দর গরু।
ব্যাটারির কি অবস্থা বলেন তো? দুইটা করে সব।
ব্যাটারি দুইটা আছে ভাইয়া, দুইটা আছে, কারণ আমার কাছে খুদ গরু থাকবে না ভাইয়া, কারণ আমি ব্যবসাদার ভাই।
হ্যাঁ না ঠিক আছে, কুরবানির সময় সবাই যারা কিনবে তারা অবশ্যই কুরবানিকে টার্গেট করে কিনবে।
জি জি, কারণ অবশ্যই একটা এই প্যাকেজে যদি একটা খুদ গরু দেওয়া যায়, ও সারা জীবন আমার কাছে আর আজীবনও আসবে না, ঠিক আছে?
হ্যাঁ না না ঠিক আছে, কখনোই না।
ওই জন্য খুদ গরু দেওয়া যাবে না। গরু আশা করে আসবে, যদি একটা গরু নিয়ে যায়, যদি দেখে ব্যাটারি একটা কুরবানিতে বিক্রি না করতে পারে, তাহলে তো ভাই দোয়া দিবে না, ওরা বদদোয়া দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে পাঁচ নাম্বার এটা বদদোয়া দিবে। ছয় নাম্বার এটা, এটাও শিং হয়ে গেছে,
হ্যাঁ ছয় নাম্বার এটা। হ্যাঁ শিং হয়ে গেছে দেখেন।
যাতে দেশি, শিং মাথা সুন্দর, যাতে দেশি।
হ্যাঁ দেশি দেখেন না, শিং মাথা দেখেন
সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা।
খুব সুন্দর। হ্যাঁ ছয় নাম্বার, দাঁত ফাঁস ভাইয়া, দাঁত ফাঁস।
দাঁত বললেন, দাঁত দাঁত ফাঁস। আচ্ছা, দাঁত ফাঁস বলতে কতদিন সময় লাগবে?
এটা ধরেন নেন সপ্তাহখানেকের মধ্যে দাঁত পড়ে যাবে, একদম দাঁত হ্যাঁ উঠে গেছে দাঁত কম বেশি।
সপ্তাহখানেকের মধ্যে দাঁতে চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার, সরি দুই চার ছয় নাম্বার।
জি আর ছয় নাম্বার এটা, এই যে সাত নাম্বার।
হ্যাঁ, এটা সাত নাম্বার, সাত নাম্বার রানিং, দুই দাঁত বয়স, শিং হচ্ছে।
হ্যাঁ সাত নাম্বার রানিং এ দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত শিং হচ্ছে, কিন্তু দাঁত এটা শিং না হলে সমস্যা নাই, কিন্তু দাঁতে গেছে।
আচ্ছা, দাঁতে গেছে। আচ্ছা হ্যাঁ,
এই যে দশে বাজে দেখেন, এই দেখেন রানিং এ এই দেখেন দাঁত ফরে গেছে, দেখছেন?
না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দরকার নেই, সরাই দেন দেখি।
কারণ সিঙ্গের দরকার নাই। হ্যাঁ সিঙ্গের দরকার নাই, চুচ আছে, দাঁত আছে।
হ্যাঁ এটা সাত নাম্বার।
এটা হ্যাঁ সাত নম্বর,
তাহলে এগুলো অ্যাভারেজে গোস্ত বললেন কতটুকু?
একশো প্লাস আছে, প্লাস আছে।
একশো কেজি প্লাস। এটা হচ্ছে আট নাম্বার, আট নাম্বার।
হ্যাঁ এটা আট নম্বর দেখেন, এটা বস দাঁত ফাঁস।
এটার বয়সটা? এটা দাঁত পাঁচ, তবে শিং হয়েছে, চোটটা আছে সুন্দর, শিং হয়েছে, ঝুল আছে।
হ্যাঁ সিং হয়েছে, দেখেন চুচটা দেখেন খুব সুন্দর গরু। হ্যাঁ এই যে চাম্পাতলা দেখেন, এই দেখেন, দেখছেন যেখানটা আপনি সেখানে
আচ্ছা, চাম পাতলা পুতলা না, ঠিক আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
বাড়তি আছে। দেখেন পিছনটা দেখেন, দেখেন পিছন দেখেন খুব সুন্দর।
পিছনটার গেট আপটা সুন্দর আছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আট নাম্বার। তাহলে আজকে প্যাকেজের সর্বশেষ হচ্ছে এটা
এই যে এইটা দেখেন দেশি নয় নম্বর।
দেশি নয় নাম্বার। এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার দেশি সার।
হ্যাঁ দেশি, এইটা দাঁত ফাঁস ভাইয়া।
এটাও তো মনে হয় দাঁত ফাঁস নাকি? দাঁত ফাঁস। এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার। আচ্ছা আমরা একটু রিভিউ দেই আবারও। এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার, সরাই দেন।
হ্যাঁ দেখেন,
হুম, এটা আট নাম্বার, এটা সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই নয়টি।
হ্যাঁ ভাই এই নয়টি ভাই।
আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে নয়টার একটা প্যাকেজ, কেউ চাইলে নয়টা নিতে পারবে, কারো অ্যাবিলিটি বেশি থাকলে এখানে দু চার পাঁচ দশটা দাম দরকার কিনতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই নয়টা একটা। হ্যাঁ নয়টা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সেই ব্যবস্থা আছে, গরু আছে অল টাইম দেওয়া যাবে।
এখন অল টাইম থাকে, এ পাশে আছে।
হ্যাঁ অনেকগুলো গরু আছে ভাই, ভিতরে গরু আরো আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে আরও আছে।
হ্যাঁ জি জি আরো আছে।
কারো যদি অ্যাবিলিটি কম থাকে এখান থেকে পাঁচটা কিনতে চায়, সেটাও সম্ভব।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ ওটা সম্ভব, যে যে ভাঞ্জে চাইবে, এটা আমাদের ব্যবসা ভাই, যে যে ভাঞ্জে চাইবে সেই ভাঞ্জে দিব, কেন লাভ ছাড়া কেউ দিবে না।
মানে যে যেভাবে চাবে ব্যবসা, হ্যাঁ সেভাবে দিবে, লাভ ছাড়া কেউ দিবে না।
না না আমি হোক বা আর ভাই হোক, লাভ ছাড়া কেউ দিবে না।
হ্যাঁ
কারণ উনি যদি বলে ভাই আমার এইটা একটা নাম্বার ধরে দেয়, তাহলে ওই হিসাবে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওই হিসাবে দিয়ে দেবেন, তখন দামে একটু হেরফের হবে।
হ্যাঁ একটু হেরফের হবে, একটু কম হয়, কম হবে না বেশি হবে।
আচ্ছা আচ্ছা, না হয় বেশি হবে।
জি জি এটাই।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।